আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো বন্ধুরা সব কেমন আছেন? যারা আমার দর্শক বন্ধু তারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন এবং আপনাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এবং অনেকে ভালো ভালো গরুর খোঁজ করে, যদি আপনারা আমার ভিডিও দেখে পছন্দ হয় এবং যদি মনে হয় যে কেউ গরু নিতে ইন্টারেস্টেড, তাদের কাছে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওর প্রথম যে গরুটা দেখছেন এটি একটি মুন্ডি গরু, এর দুধের ক্যাপাসিটি রয়েছে 20 লিটার প্লাস। যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির গরু, সাথে ছেলে বাচ্চা রয়েছে। এটি ফিজিয়ান সাথে জার্সি ক্রস মুন্ডি রয়েছে একটা। ভিডিওতে আমার 3টে গরু টোটাল দেখাবো, পুরো ভিডিওটা দেখুন, আপনারা মিল্কিংও দেখতে পাবেন। লাস্ট যে গরুটা দেখাবো সেই গরুটা মিল্কিং করে দেখাবো একদম বাইরে। তো যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি শিং জার্সি ক্রস গরু। আগেরটা মুন্ডি দেখেছি, এটা শিং গরু। এরও কিন্তু 20 থেকে 22 লিটারের দুধের ক্যাপাসিটি রয়েছে। আপনারা থান পালান দেখে বুঝতে পারছেন গরু হাইট উঁচু লম্বা ভালো এবং চলাফেরা করিয়ে দেখানো হচ্ছে যাতে পায়ে কোনো অসুবিধা আছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন হাঁটা চলায়। কিন্তু দুধের ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো বন্ধুরা, দুটো গরুই কিন্তু খুব ভালো ক্যাপাসিটি এবং ভালো কোয়ালিটির গরু। আমাদের এখানে অনেকেই এখন ভালো গরুর খোঁজ করেন কিন্তু ভালো গরু পান না। সেক্ষেত্রে যদি মনে করেন কেউ যে আমি এসে দুধ দেখে নেবো, আপনারা এসে দুধ দেখে নিতে পারেন, হাঁটিয়ে চলিয়ে দেখে নেবেন। গরু সবকটাই কচি বাচ্চা রয়েছে, বাচ্চা সদ্য 10 থেকে 12 দিন 15 দিনের মধ্যে। তো আগের ভিডিওর যে প্রথম গরুটা দেখলেন সেটা 1 লাখ টাকা আস্কিং প্রাইস রয়েছে, আর এই গরুটা যেটা এখন দেখলেন সিং সেটা 1,05,000 টাকা। এবার বন্ধুরা একটা গরু আমি মিল্কিং করে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে দুধের ক্যাপাসিটি বলছি সেগুলি আদৌ সঠিক কি ভুল সেটা আপনাদের সামনে লাইভ দেখাবো। এখন যে গরুটা মিল্কিং করছি এটা একটি হলস্টাইন ক্রস গরু, পুরোপুরি 100% না, এটা 80% এরকম ক্রস রয়েছে হলস্টাইনের। কিন্তু বন্ধুরা দুধের ক্যাপাসিটি খুবই ভালো, আনুমানিক 18 থেকে 20 লিটার প্লাস দুধের ক্যাপাসিটি রয়েছে, যেটা আপনারা দেখতে পাবেন যে গরুটা এখন দোয়াচ্ছি এর 20 লিটার ক্যাপাসিটির সাথে রয়েছে এড়ে বাচ্চা, মানে ছেলে বাচ্চা। বাচ্চার বয়স বেশি দিন না, আজকে 15 দিন। তো এই অবস্থায় গরুর 17-18 কিলো দুধ রেডি হয়ে গেছে। গরু কিন্তু 20 লিটারের ওপর দুধ করবে, মানে 20 প্লাস দুধ করবে। যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 8927539455, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস রয়েছে হাবড়া অশোকনগর, উত্তর 24 পরগনা। আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে পারেন, বনগাঁ লাইনে ট্রেন ধরে।
যদি কারোর বুঝতে অ্যাড্রেস অসুবিধা হয় তারা কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন আশা করি তারা জানেন যে প্রত্যেকটা গরুই কিন্তু আমার খুব ভালো কোয়ালিটি থাকে। কোয়ালিটি ছাড়া আমি কিন্তু গরু সেরকম তোলা হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি 10 থেকে 12 কিলো বালতি, অলরেডি কিন্তু এক বালতি প্লাস গরুটা দুধ করবে। আপনারা দেখেন, আপনাদের একদম লাইভ দেখানো হচ্ছে। তো এরকম ধরনের গরু নিতে হলে আপনারা আসেন। যদি কেউ মনে করেন যে ফার্ম করবেন, ফার্ম করতে চাইলে নতুন ফার্ম করবেন, কি করে করবেন, কি কি মেনটেন্যান্স রয়েছে, কি কি গরু নিয়ে স্টার্ট করলে ভালো হবে, লসের সম্মুখীন হবে না, তো সেক্ষেত্রে আপনারা এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে যে ধরনের সাজেশান লাগবে, যেটা করলে বেটার হবে, সেরকমভাবে আপনাকে সাজেশান দেওয়া হবে। তো আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এক বালতি আমাদের দুধ ভরে গেছে, প্রায় 10 কিলোর ধারে দুধ হয়ে গেছে, প্লাস আরও 2 কিলো দুধ এখন হবে। ভিডিওটা একটু আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যার কারণে অনেকটা লম্বা না হয়, লেন্দি না হয়, মানুষ যাতে বুঝতে পারে, সবাই যাতে ভিডিওটা দেখতে পারে সেই কারণেই। তো এরকম ধরনের গরু নিতে হলে বন্ধুরা আপনারা আমাদের অ্যাড্রেসে আসতে পারেন, মিল্কিং আপনার সামনে করিয়ে দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট। যদি আরও কেউ এরকম ভালো ভালো গরু নিতে চায় আপনাদের ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং প্রতিনিয়ত যারা দেখেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো গরুর ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, thank you.